নামাজের ভেতর শেষ বৈঠকের সময় দোয়া মাসুরার পর ইস্তেগফার বা সাইয়্যিদুল ইস্তেগফার পড়া যাবে কিনা? জন্মদিনে কি বিয়ে করা যাবে? মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার টিকে। ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা? নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা? কারো যদি নেশাব পরিমাণ সম্পদ না থাকে তবুও সারা বছর তিল তিল করে জমিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা? তিন বন্ধু মিলে ব্যবসা পরিচালনা করছি, একজন ব্যবসায় অর্থ যোগান দেয় আর বাকি দুজন ব্যবসা পরিচালনা করে, লাভ ক্ষতি তিনজনের মধ্যে সমানভাবে বন্টন হবে, এই ব্যবসা হালাল হবে কিনা? স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো, তাতে কি জিহার হয়ে যাবে? আমি মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে পড়া ছেড়ে দিই, নিয়মিত নামাজ কিভাবে পড়তে পারি? শারমিন সুলতান আপনি লিখেছেন, আমার ননদরা আমাকে অপছন্দ করে, বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে। স্বামী সবসময় তাদের পক্ষ নেয়, আমার কথা বিশ্বাস করে না। শ্বশুর শাশুড়ি নেই, তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি, কিন্তু আট বছরে তা সম্ভব হয়নি। এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি, এদিকে আমি ভুল করছি? আপনার ননদ বা আপনার দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চেয়েছেন, তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না। অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুনাহগার হবেন না। বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই, বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবনযাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া, যেটা আপনি অনেকদিন করে আসছেন। আল্লাহ আপনাকে সবর তৌফিক দান করুন। আয়েশা সিদ্দিকা লিখেছেন, ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা? সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয়, সেই সিরিয়ালকে আপনি সুপারিশের মাধ্যমে যদি আগায় আনেন, তাতে যদি অন্য কারোর অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে। কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে, সিরিয়াল ধরে অনেকক্ষণ ধরে মানুষ অপেক্ষা করছে, আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন, তাহলে অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন, এটা জায়েজ নয়। এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন, সেটাকে সাধারণত রোগীরা ভিন্ন চোখে দেখেন না, সেটা ভিন্ন বিষয়। মোহাম্মদ তাহিদ লিখেছেন, নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা? নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না, তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তওবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু এর ফলে নামাজ নষ্ট হবে না। আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা, কিন্তু এর সাথে নামাজ নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই। জেসমিন নাহার আপনি লিখেছেন, কারো যদি নেশাব পরিমাণ সম্পদ না থাকে তবুও সারা বছর তিল তিল করে জমিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা? কারো নেশাব পরিমাণ সম্পদ না থাকলেও সারা বছর আপনার অল্প অল্প করে যদি জমান, জমি তিনি কোরবানি দেন, অবশ্যই সেটা জায়েজ আছে, এটা তো নফল হবে, তার জন্য আবশ্যক হলো না। কিন্তু আর্থিক ইবাদত কারোর উপরে শরীয়ত বর্তায় নাই, কিন্তু তিনি নিজের চেষ্টা যদি করেন তো সেক্ষেত্রে অবশ্যই সেটা তার জন্য প্রশংসনীয় হতে পারে এবং জায়েজ তো বটেই।
এস কে শরীফ আপনি লিখেছেন, আমি হোটেলে কাজ করি, কাস্টমারের খাওয়ার পর মাংসের হাড্ডি একজন লোক আমার থেকে নিয়ে বিড়ালকে খাওয়ান, উনি আমাকে কিছু টাকা দেন, এটা হালাল হবে কিনা? আপনার হোটেল মালিক যদি এটা জানেন কোনো অসুবিধা নেই। এটা ইস্যু হলো যে হোটেল মালিক আপনাকে এটা কি করতে বলেছে, যদি ফেলে দিতে বলে তাহলে আপনি ফেলে দেওয়া জিনিসটাকে রেখে বিক্রি করলেন, সেটা জায়েজ আছে। আর যদি হোটেল মালিকের ফেলে দিতে না বলে বরং এটাকে রাখতে বলে বা এটা দ্বারা বেনিফিটেড হওয়ার কোনো ওয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যেটা গ্রহণ করা জায়েজ হবে না। আপনাকে ফেলে দিতে বলেছে, আপনি আলাদা করে রেখে দিয়েছেন, এরপর আপনি বিক্রি করেছেন, সেটা জায়েজ আছে। তবে এক্ষেত্রেও ভালো হয় যদি আপনি মালিককে ইনফর্ম করতে পারেন যে এরকম একটা ওয়ে আছে, আমি সেটা অবলম্বন করছি। এনায়েত আদনান লিখেছেন, তিন বন্ধু মিলে ব্যবসা পরিচালনা করছি, একজন ব্যবসায় অর্থ যোগান দেয় আর বাকি দুজন ব্যবসা পরিচালনা করে, লাভ ক্ষতি তিনজনের মধ্যে সমানভাবে বন্টন হবে, এই ব্যবসা হালাল হবে কিনা? জি অবশ্যই হালাল হবে। কোন হারে আপনারা লাভ ক্ষতি নেবেন সেটা একান্ত আপনাদের উপর। আপনারা যদি তিনজন সমান হারে নেওয়ার ডিসিশন নিয়ে থাকেন এটা মুদারাবা, অবশ্যই জায়েজ আছে। এরপরে জাহানারা তারা তামান্না আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো, তাতে কি জিহার হয়ে যাবে? হুম, না, একটা বিশেষ কোনো বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না, যেটির কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয়, সেরকম কিছু হবে না। বিশেষ কোনো গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয়। এমডি হাবিব আপনি লিখেছেন, জন্মদিনে কি বিয়ে করা যাবে? মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার টিকে না। এটা একেবারেই অনর্থকতা, কুসংস্কারাচ্ছন্ন কথা। যে কোনো দিন বিয়ে হতে পারে, জন্মদিনে বিয়ে হতে কোনো অসুবিধা নেই। জাহানারা তামান্নার আপনার আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি, আমি মাজারে গিয়ে মাজারে শরিয়া শায়িত ব্যক্তিকে উসিলা করে আল্লাহর কাছে সন্তান চেয়েছি, মাজারে দিঘিতে গোসল করেছি, নফল নামাজে পড়েছি, মোমবাতি কিনে দিয়েছি কিনা মনে নাই, তাতে কি আমার ইমান চলে গেছে? আমার ইমান আমার কি ইমান এবং বিয়ে নবায়ন করতে হবে কিনা? আল্লাহ মাফ করুন। মাজারে শায়িত ব্যক্তি ব্যক্তির কাছে যদি সন্তান না চেয়ে যদি তার উসিলায় আল্লাহর কাছে সন্তান চান, তাহলে ইনশাআল্লাহ ইমান যাওয়ার মতো বিষয় হয়নি। তবে এটাও সন্দেহাতীতভাবে আপনার ভ্রান্ত বিশ্বাস, তো আপনার তওবা করা যথেষ্ট এর জন্য, যেন ভবিষ্যতে এরকম ইমান এর সাথে অসঙ্গতিপূর্ণ বিষয় যেন না হয়। চাইতে হবে আল্লাহর কাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সে নির্দেশ করেছেন। এরপরে জোহর কাউসার অর্ণব এই আইডি থেকে আপনি লিখেছেন, খ্রিস্টান প্রধান দেশে বেপর্দা খ্রিস্টান মহিলাদের কাছে ছোট জামা কাপড় পাইকারি খুচরা বিক্রি করা ব্যবসা করা জায়েজ আছে কি না? আপনার থেকে কাপড় চোপড় কিনে কে কীভাবে ব্যবহার করবেন না করবেন ইনশাআল্লাহ এর দায় আপনার উপরে বর্তাবে না। নামাজের ভেতর শেষ বৈঠকের সময় দোয়া মাসুরের পর ইস্তেগফার বা সাইয়্যিদুল ইস্তেগফার পড়া যাবে কিনা? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, শেষ বৈঠকে আত্তাহিয়াত এবং দুরুদের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বিভিন্ন চাওয়া পেশ করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন যে যেটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, সুম্মা হাদিসের ভাষ্যটা হলো এরকম যে এরপরে সুম্মা লিয়াতাখাইয়ার মিনাদ দুআ মা শা, এরপর আল্লাহ তাআলার কাছে যে কোনো দোয়া চাইবে সে বান্দা যেন পেশ করে। হ্যাঁ, অতএব শেষ বৈঠকে আত্তাহিয়াত এবং দুরুদের পর দোয়া মাসুরা হিসেবে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যেটা আমরা পড়ে থাকি প্রসিদ্ধ দোয়া, এর পাশাপাশি দোয়া মাসুরা আর এইটির পাশাপাশি কোরআন হাদিস বর্ণিত যে কোনো দোয়া আপনি পড়তে পারবেন। অতএব আমরা হাদিস বর্ণিত দোয়া হিসাবে সাইয়্যিদুল ইস্তিগফার এটা শেষ বৈঠকে নিবেদন করতেই পারি। তারপরে অন্য কোনো দোয়া ইস্তিগফার যেগুলো কোরআন হাদিসে বর্ণিত সেটা আমরা করতে পারি। তবে ফুকাহা হানাফ এক্ষেত্রে মানুষের কথার সাথে মিলে যায় এই টাইপের দোয়া, মানে যেগুলো মানুষ মানুষকে বলে এই জাতীয় কথা যেন না হয়, কোরআন হাদিসের ফরম্যাটের যে দোয়াগুলো আছে সেগুলো যেন হয় বিশেষভাবে, এবং মানুষের পারস্পরিক কথোপকথনের সাথে যেন না মিলে সেরকম দোয়া নিবেদন করার জন্য তারা বলে থাকেন। আর হাম্বলি ফকিরা দুনিয়ার ভোগবিলাস, পার্থিব চাহিদা সংক্রান্ত দোয়া করার পরে নিষেধ আরও আরোপ করেন। তবে হাদিসের যে ভাষ্যটা সেটা অবশ্য পরিষ্কার। সুম্মা লিয়াতাখাইয়ার মিনাদ দুআ মা শা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরপরে যে কোনো দোয়া চাইবে বান্দা যেন নিবেদন করে। এখানে যে কোনো দোয়া বলতে কোরআন বা হাদিসে বর্ণিত দোয়া, নিজের ভাষায় বা মনোমতো যে কোনো দোয়া শেষ বৈঠকে করা যাবে না। বাংলাদেশের মাটি ও মানুষ এটি থেকে আপনি লিখেছেন, আমি মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে পড়া ছেড়ে দিই, নিয়মিত নামাজ কীভাবে পড়তে পারি? নামাজের গুরুত্ব সম্পর্কে আপনি পড়াশোনা করেন, জানাশোনা করেন, বিভিন্ন বিভিন্ন আলোচনা শোনেন ওলামা ইকরামের, এবং নামাজি ব্যক্তিদের সান্নিধ্য এবং সেরকম পরিবেশের মধ্যে নিজেকে নিয়ে যান, ইনশাআল্লাহ আপনার জন্য নামাজ পড়া সহজ হবে। এরপরে সুহাইবা তাবাসসুম লিখেছেন, অনলাইনে বুস্ট করে পণ্য বিক্রি করা কি জায়েজ আছে? অবশ্যই সেটি জায়েজ আছে, এটি না জায়েজ কাজ নয়। নাইম নূর আপনি লিখেছেন, আমি মক্কায় কাজ করি, এহরামের কাপড় ছাড়া নিচে তওয়াফ করা যায় না, তাই আমি উমরা না করে এহরামের কাপড় পরে তওয়াফ করি, এটা করা যাবে কিনা? অনুচিত। তওয়াফ তো হয়ে যাবে, বড় কোনো গুনাহ হয়তো হবে না, কিন্তু এক ধরনের প্রতারণা যেহেতু আছে জন্য এটা অ্যাভয়েড করা উচিত, ইমানদার প্রতারণা করতে পারে না। এমডি জিহাদ সরকার লিখেছেন, শিকদার লিখেছেন, বাবরি চুল নিয়ে কিছু বলবেন? বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে? কোনো বয়স নাই, বাবরি চুল রাখতে পারেন আপনি। তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে, এবং যদি অপ্রাপ্তবয়স্ক বিশেষ করে শ্বশ্রুবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিতনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার। অবশ্য শরীয়ত আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়সের পরেই রাখতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা শরীয়ত আমাদেরকে দিয়ে দেয়নি।